আজ আমার গন্তব্যস্থল গোপীনাথজি মন্দির, বরানগর, কাশীপুর উদ্যানবাড়ি বা রঘু ডাকাত কালীবাড়ি থেকে নিয়ে যাব।
নমস্কার বন্ধু, আজ উত্তর কলকাতার বরানগর কাশীপুর অঞ্চলে প্রাচীনতম গোপীনাথজির মন্দির কাশীপুরের রাসবাড়ি বলে খ্যাত। এখানে রাসের মেলা উপলক্ষে এই মন্দিরে আপনাদের নিয়ে এসেছি। মন্দিরে আসার সবচেয়ে সহজ উপায় হলো বাউনদাস মুখোপাধ্যায় কালীবাড়ি বা রঘু ডাকাত কালীবাড়ি। এসপ্ল্যানেড থেকে আপনারা তেতাল্লিশ নম্বর ও দুশো বিয়াল্লিশ নম্বর বাসে করে এসে রঘু ডাকাত কালীবাড়ি ও বাউনদাস কালীবাড়িতে নেমে দু পায়ে হেঁটে আপনারা র কাশীপুর বরানগর অঞ্চলে গোপীনাথজির মন্দির গড়ে উঠেছে, সেইখানে এই রাসের মেলা আজ এখানে রাস উৎসব হচ্ছে, সেইটা আপনাদের কাছে তুলে ধরছি। কলকাতার কাশীপুর বরানগরের গোপীনাথজি মন্দির রাজবাড়ি বলে খ্যাত, প্রাচীনতম দুশো আড়াইশো বছর থেকে তিনশো বছর এই মন্দিরে রাস উৎসব পালিত হয়। এছাড়া জন্মাষ্টমী, রাধা অষ্টমী, দোল ইত্যাদি গোপীনাথজির মন্দিরে উৎসব হয়ে থাকে এই মন্দিরে। আজ আপনাদের এখানে এনেছি রাস উৎসব উপলক্ষে। বরানগর কাশীপুর গোপীনাথ মন্দির রাস উৎসব একটি ঐতিহ্যবাহী ও জমকালো অনুষ্ঠান, যা সাধারণত রাস পূর্ণিমার সময় পালিত হয়। এই উৎসবে রাধা কৃষ্ণের বিগ্রহ এবং গোপীনাথ মন্দির থেকে নিয়ে নাট মন্দিরে আনা হয়, তারপর রাসমঞ্চে নিয়ে যাওয়া হয়। সেখানে পুজো অর্চনার পর আবার মন্দিরে ফিরিয়ে আনা হয়। এই সময় মেলা, নানা রকম সংস্কৃতি অনুষ্ঠান এই মন্দিরে আজ নিয়ে এসেছি শ্রী শ্রী গোপীনাথজি ঠাকুর বাড়ি। গোপীনাথজি মন্দিরে ঢোকার মূল প্রবেশ মুখেই দেখুন কত দোকান গড়ে উঠেছে। এখানে দেখুন আপনার অ্যাক্টিভিটিসও আছে, তারপরে পাওভাজি, পুরি সব বিক্রি হচ্ছে, জিনিসপত্র মেলা। আর তারপরে হচ্ছে এই হলো রাসমঞ্চ। গোপীনাথের বিগ্রহ প্রথমে মন্দির থেকে নাট মন্দিরে নিয়ে আসা হয়, সেইখান থেকে ভক্তদের কাঁধে চড়ে রাসমঞ্চে পৌঁছয়, এই রাসমঞ্চে পৌঁছয়।
এই হলো রাসমঞ্চ, দেখুন কত সুন্দরভাবে লাইটিং করে সাজিয়ে এই রাসমঞ্চ গড়ে উঠেছে। আর দেখুন কত সুন্দর লাগছে। রাসমঞ্চে আনুষ্ঠানিকভাবে পুজো করা হয়। উৎসব উপলক্ষে মেলা বসে, পালা গান ও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। এছাড়া এই মন্দিরে দোলযাত্রা, রথযাত্রা, ঝুলনযাত্রা, জন্মাষ্টমীর মতন অন্য অন্য উৎসব পালন হয়। আর এখানে দেখুন হরেক মাল দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, নানা রকমের এখানে অ্যাক্টিভিটিস বাচ্চাদের বসেছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। এখানে ফুচকারও স্টল আছে, তারপরে জাম্পিংয়েও অ্যাক্টিভিটিস আছে, কত প্রকারের এখানে দেখুন ফুচকার। আর এখানে হচ্ছে বাচ্চাদের তারপরে নানা প্রকারের জিনিস বিক্রি বিক্রয় হচ্ছে। আর রাসমঞ্চ মধ্যিখানে কত সুন্দর লাগছে। আর এই হচ্ছে গোপীনাথজি স্পোর্টিং ক্লাব, সেখানে তার পাশ দিয়ে গোপীনাথজির মন্দিরে যাওয়ার পথে লাইটিং দেখুন কত সুন্দরভাবে। চলুন এবারে আপনাদের গোপীনাথজির মন্দিরে নিয়ে যাই। ঢোকার মুখেই আপনারা পেয়ে যাবেন হরে কৃষ্ণ বলে লেখা আছে, আর কৃষ্ণকে রেখেছে। আর এখানে নাট মন্দিরে হচ্ছে রাধা কৃষ্ণকে বসিয়ে রেখেছে, দেখুন সেখানেও গান বাজনা চলছে। বরানগর ইতিহাস সংক্রান্ত যে আড়াইশো বছর বা তিনশো বছর আগে মথুরমোহন নন্দী প্রতিষ্ঠা করেন আঠেরোশো বাইশ সালে নিজের শ্যালক সৃষ্টিধর দেকে এই মন্দির দান করেন। এই রাসমঞ্চ অষ্টভুজাকৃত ও নাটমঞ্চ রয়েছে। এখানে দেখুন রাসের যে রামায়ণের এগুলোকে তুলে ধরা হয়েছে, প্রত্যেকটা আপনাদের কাছে তুলে ধরছি। আর এখানে এদের পরিবারকে তুলে ধরা হয়েছে। এখানে রামায়ণের দেখুন সব কিছু তুলে ধরা হয়েছে। মেঘের আড়ালে যে বধ করছে সেটা এখানে তুলে ধরা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে এখানে এই রামায়ণের এখানে সীতা অগ্নি পরীক্ষা, রাম লক্ষ্মণ হনুমান সবাই ইয়ে করছে। আর এখানে এ নাট মন্দিরে যে গানের অনুষ্ঠান হচ্ছে, আর কত সুন্দরভাবে এখানে রাসের উৎসবের গান হচ্ছে, সত্যি এসে মুগ্ধ হয়ে যাবেন।
এখানে রাস উৎসব দেখে সত্যি মুগ্ধ হয়ে যাবেন। কৃষ্ণ ভগবানকে তুলে ধরা হয়েছে। এবারে আপনাদের ওপরে নিয়ে গিয়ে বিগ্রহ দর্শন করাবো। কাশীপুর বরানগর গোপীনাথজির মন্দিরে রাজবাড়ি বিগ্রহ হিসাবে শ্রীকৃষ্ণ গোপীনাথজি, রাধাবল্লভজি হচ্ছে রাধামোহনজি রয়েছে। মন্দিরে রাস উৎসব এই বিগ্রহগুলি মূল মন্দির থেকে রাস মঞ্চে। আর এখানে দেখুন সব চিত্র ফুটিয়ে তোলা হয়েছে ওয়ালে, এখানে সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। কত সুন্দরভাবে সব জায়গায় মালা লাগিয়ে কত সুন্দরভাবে সাজিয়ে উঠেছে এই মন্দির। এই বিগ্রহগুলি মূল মন্দির থেকে রাসমঞ্চে নিয়ে যায়। তিন দিন ধরে এখানে উৎসব পালিত হয়। এছাড়া চত্বরে এখানে দেখুন খাঁটি কথা বলে একটা উল্লেখ করা হয়েছে। তারপর এখানে এই উৎসব চলে। এই চত্বরে আটচালা শিব মন্দির একটি নহবতখানাও অবস্থিত। মূল মন্দিরের বিগ্রহ সাধারণত আর দেখুন আলপনা করে কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর এই হলো পুরো মন্দিরের নাট মন্দির। দেখুন কত এখানে লোক যে গান বাজনা হচ্ছে বসে আছে। আমি ওপর থেকে আপনাদের যে রামায়ণের এটা তুলে ধরেছি আর কতভাবে সুন্দরভাবে। আর এখানে মেলায় দেখুন কত রকমের জিনিসপত্র, কাপ ডিশ সব বিক্রি হচ্ছে, নানা প্রকারের চুড়ি প্লাস্টিকের। তারপরে এখানকার দেখুন বাচ্চাদের অ্যাক্টিভিটিস। তারপরে এই নাট মঞ্চ রাসমঞ্চ দেখুন। তারপরে রাসমঞ্চর পাশে কত দোকান লেগে গেছে, হরেক মাল পঁচিশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা সব বিক্রি হচ্ছে, সেগুলো আপনাদের কাছে। তারপরে আচারের দোকান লেগেছে দেখুন, এখানে হাউমাউ পাঁপড় পাওয়া যায়, হরেক রকম কুড়ি টাকা, নানা রকমের জিনিস পেয়ে যাবেন। বাচ্চাদের ছাড়াও ঘরোয়া ইউজ করার পক্ষেও এই মেলায় এসে আপনারা ক্রয় করতে পারেন। মেলায় গেলে হরেক রকমের জিনিস পাওয়া যায়। পরিবার নিয়ে এই মেলায় আসবেন খুব ভালো। আর এর পরে আপনাদের নিয়ে যাচ্ছি মূল মন্দিরে যে আরতিটা হচ্ছে, কত লোক সমাগম হয়েছে, সেই আরতিটা আপনাদের কাছে তুলে ধরছি। মূল বিগ্রহে এখন গোপীনাথজি ও রাধাবল্লভজি, রাধামোহন ও রাধারমণজিউ রয়েছে। তাকে রাস উৎসবের যে তিন দিন হয়ে যাওয়ার পর মূল বিগ্রহে নিয়ে গেছে, আরতি হচ্ছে। দেখুন পণ্ডিত মশাই আরতি করছে, সেটা আপনাদের কাছে সন্ধেবেলা গিয়ে আরতিটাও তুলে ধরলাম। কত ভিড়ের মধ্যিখানে কত সুন্দরভাবে আরতি হচ্ছে, এটাও দেখাতে পেরে আপনাদের কাছে খুব ভালো লাগছে। এখানে গোপীনাথজির মন্দিরে এনেছি রাস উৎসব আজ পালন হচ্ছে দু হাজার পঁচিশ পঁচিশে রোববার পর্যন্ত এদের প্রোগ্রাম চলবে, তারপরে রাসও চলবে। এখানে দেখুন এবারে শঙ্খধ্বনি হলো, এবারে সকলে জয় গোপীনাথজি করছে, আরতি হয়ে গেল, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এখানে নিচে ঢোকার মুখে কৃষ্ণ ভগবানকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে তুলে ধরা হয়েছে। আর এখানে নানা রকম জিনিস বিক্রয় হচ্ছে এই রাস্তায়, পুরো রাস্তা জুড়ে মেলা লেগে গেছে। এই মেলায় আসতে গেলে এই দিক দিয়ে রঘু ডাকাত কালীবাড়ি বা বাউনদাস কালীবাড়ির ওখানে নেমে চলে আসবেন। এই রাস্তা ধরে পুরো রাস্তায় মেলা লেগে গেছে। এখানে জিলাপি, তারপরে মিষ্টি, তারপরে কাপ ডিশ সব বিক্রয় হচ্ছে। এখানে দেখুন মাছের নানা প্রকারের আইটেম তৈরি বিক্রয় হচ্ছে, সেগুলোও আপনাদের কাছে তুলে ধরলাম। মেলায় আসলে হরেক রকম জিনিস পেয়ে যাবেন এই মেলায়। আর মেলায় তো জিলিপি, বাদাম, এই হলো বাংলার মেলা।
নমস্কার বন্ধু, আজ বরানগর কাশীপুরে গোপীনাথজির মেলা দর্শন করালাম। দেখার পর মতামতে জানাবেন। নমস্কার।